বলতে চাইছি
2 ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেকমেন্ডেশন হচ্ছে না।
না, আমি বলতে চাইছি যে তোমাকে বিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বিয়ে হয়ে গেছে বলে চলে এসছো, দিয়ে আবার ঘরের কাজে লেগে পড়েছো।
হ্যাঁ হ্যাঁ, চলে এসছি।
বাহ দারুণ, তালিয়া।
তোমাকে এখানটা দেখাতে বলেছি বেসিনটা।
না না, তুমি বাসন মাজছো, মাজো মাজো, খুব ভালো খুব ভালো। আর আমি এই স্নান করতে যাব বন্ধুরা, 1:30 বাজে এখন, স্নান করব।
কোনো কাজ করতে পারে না বন্ধুরা।
না গো বন্ধুরা, সব সময় শুধু আমার নামে ব্লেম দেয়, এর ব্লেম দেওয়াই হচ্ছে এর স্বভাব। চলো স্নান করতে যাব, চলো।
দেখো দেখো, আজকে আমাদের বাড়ি কে বেড়াতে এসছে দেখো, এই দেখো বেড়াতে এসছে নতুন জামাইয়ের সঙ্গে। এখন তো শিউলি আর আমার বাড়ির সদস্য নেই, মানে আমাদের বাড়ির আছে, ফ্ল্যাটের নেই। এখন এখন হচ্ছে বাড়ির সদস্য হয়ে গেছে।
তাহলে আসার সময় দেখা করাবো, বুঝলে?
এখন ফ্ল্যাটে
মায়াপুর থেকে যখন ঘুরে আসবো তোমার বাবার সাথে,
কার সঙ্গে দেখা করব?
একবারে বর্ষাকে
ও
বারবার বলছে না জামাই মেয়েকে একটু দেখবো,
একবারে বর্ষাকে নিয়ে
ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আসার সময় মায়াপুর থেকে ঘুরে আসার সময় হচ্ছে কি যে তোমার বাবার সাথে দেখা করবো, ওটাই ভালো হবে।
অবশ্যই। এই যে আমাদের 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 মানে বাড়ির সদস্য, কিন্তু এখন ফ্ল্যাটের লোক না, এখন বাড়ির লোক হয়ে গেছে।
হ্যাঁ
ঘুরতে এসছে আমাদের সঙ্গে, দেখো মুখটা দেখো। আর এই যে আমাদের ভাইকে দিয়ে দিচ্ছি।
এইটুকুনি থামস আপ আবার কি করতে পার করলে খাইনি,
না ভাই জামা চেক করছে।
হ্যাঁ, সেই লুকিয়েই পারবা।
ভাগ্যিস
এই দেখো আমার গোপু সোনার জন্য গরমে এই জামাটা কিনেছি, আরো কিনে দেবো হোক। এটা আমার মাসি কিনে এনে দিয়েছে, সরি আমি কিনিনি, আমার মাসি কিনে এনে দিয়েছে।
এটা হয়ে যাবে।
আমার পছন্দ ছিল, মাসি দুটো মাসির নাতনির জন্য কিনে এনেছিল। দিয়ে আমি বলেছিলাম আমি তো টাইম নেই, তুমি গিয়ে আমাকে আর একটা ছোট সাইজের এনে দিও আমার গোপু সোনার জন্য। তো মাসি কিনে এনে দিয়ে গেছে। তো এই দেখো কেমন হয়েছে তোমরা জানিও।
খুব ভালো খুব ভালো খুব ভালো, একদম দারুণ। তো অষ্টমঙ্গলায় এসে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি বনু ভাইকে নিয়ে, অ্যাকচুয়ালি আমার বোনই বলেছে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ও এসেছিলো, তা ওকে যে তত্ত্বে জামাগুলো পাঠানো হয়েছিল সেই জামাগুলো না ছোট হয়েছে। তা ভাগ্য ভালো আমাদের চেনা দোকান বলে সে কবে কেনা হয়েছে আজকেও তাও পাল্টে দিয়েছে জামাগুলো, দিয়ে আবার ওর সাইজে নিয়ে আসলো। দেখতেই পেলে সকালবেলা ও আর শিউলি এসেছিলো ফ্ল্যাটে এবং কিছু কাজও ছিল। আর আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, কারণ ওরা আবার চলে যাবে। আর সামনেই যেহেতু রং দোল আসছে, তোমাদের তো গতকালকে ভিডিও কারা কারা দেখেছো আমি জানি না। তো রং দোল তো এবার প্রথম, তা ওরা তো নতুন বিয়ে হয়েছে, এবার তো একটু মজিয়ে রং খেলার কথা আছে, কিন্তু দেখা যাক কি হয়। মন্দিরার শরীরটাও তো ভালো নেই, ওর খুব ঠান্ডা লেগেছে। তো ফাইনালি আমরা চলে এসেছি দেখো মায়াপুরে ঘুরতে এসেছি। সবে ঢুকলাম, এখন ঘড়িতে কটা বাজে?
এখন বাজে সবে 6টা।
সবে 6টা, মানে আমাদের কাছে সবে আর কি, কারণ আমাদের তো বাড়ির কাছেই, কৃষ্ণনগর থেকে মায়াপুর বেশি দূর নয়।
সত্যি আমরা টুকটুক করে প্রায়শই আসবো এবার।
তো তো যাই হোক, চলো এবার ঘুরবো, অনেক ফটো নেব, আনন্দ করব, খাবো দাবো, দিয়ে আবার বাড়ি চলে যাবো।
ঠাকুর দেখে চলে এসেছি।
এই যে আমরা এখন ঠাকুর দেখে চলে এসেছি। এই যে কে ফোন করেছিল?
হ্যালো, হ্যাঁ বল। আমরা ওই যে মন্দির থেকে বেরোলাম।
এই তো আমাদের দেখা, এই যে আমরা। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা এখন ঢোল করতাল কিনেছি, দেখো দেখো, এই যে ঢোল, এই যে ঠাকুরের ছবি, আমি শ্বশুর বাড়িতে পাতবো।
যেহেতু সামনে রংদোল আসছে তাই মায়াপুর একদম ঢেলে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে এবং প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আমরা যদিও গিয়ে তখন পৌঁছেছি সন্ধ্যে 6টা, তখনও বীভৎস ভিড় ছিল। মানে মেন মন্দিরে ঢুকেছি, ঘুরেছি বেশিটা, মানে মেন মন্দির বলতে যেটাই আরতি হয় আর কি। তোমরা যারা যারা ইস্কন এসছো মায়াপুরে তারা তো নিশ্চয়ই জানো, কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেখানে আমরা অনেকক্ষণ বসেছি, ঠাকুরের নাম গান শুনেছি, ঈশ্বরকে প্রণাম করেছি, দর্শন করেছি। তারপরে আমরা ঘুরেছি এবং খোল করতাল কিনেছি। তুলসী কাঠের মালাটা আমরা পাল্টাবো বলে, তোমরা জানো আমাদের গলায় তুলসী কাঠের মালা আছে, সেটা পাল্টাবো বলে আবার, কারণ মন্দির আর তুলসী গাছের মালাটা না অনেক দিন হয়ে গেছে তো তা খুলে গেছিলো। তো আবার তুলসী কাঠের মালা কিনলাম, রুদ্রর জন্য খোল কিনেছি। খুব আনন্দ করেছি বন্ধুরা, বিশ্বাস করো। তা বোনাই বলেছিল যে দিদি এসে কিন্তু আমরা ঘুরতে যাব এবং আমরা রেস্টুরেন্টে খেতে যাব। কারণ তোমাদেরকে এর আগের ভিডিওই বলেছিলাম যে আমরা ঘর ধরেছিলাম, ঘর ধরার টাকাটা রেখে দিয়েছি, আজকে খাওয়া দাওয়া করব বলে আর কি। তো যে জামাটা তোমরা দেখতে পাচ্ছ আমি পরে এসেছি, সেই জামাটা কিন্তু আমার বোনাইয়ের বাড়ি থেকে, মানে বোনের শ্বশুর বাড়ি থেকে তত্ত্বে এসছে এবং এর সাথে প্যান্টও এসছে। তবে এইবার তোমাদেরকে দেখাবো আমার বোন কি কি গিফট পেলো, কি বৃত্তান্ত, সেটা আগামী দিনকের ভিডিওতে। প্রচুর গিফট পেয়েছে বন্ধুরা, সব তোমাদেরকে আস্তে আস্তে করে দেখাবো, কারণ এখনও বিয়ের ব্লগ শেষ হয়নি।
পরপর চলছে এবং চলবে। তারপরে আগামী দিনকে আর কি আমার বোন আবার ফিরে যাবে, আবার আসবে ও জোর ভাঙতে, সেটা রংদোলের পর আর কি। এখন যেহেতু অষ্টমঙ্গলা এসেছিলো এবং আমার বোনাই এতদিন ধরো ছুটিতে ছিল, তো আবার ব্যবসা ট্যাবসাও তো যোগ দিতে হবে, কারণ এই কদিন ও কোনো কাজপত্র করেনি, কালকে থেকে আবার কাজও শুরু ওর আর কি। তো যাই হোক, এই দেখো আমরা ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি এবং ভীষণ ভিড়। আর সবথেকে বড় কথা, আমাদের সাথে প্রচুর ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে। তো তোমাদের ভালোবাসার এত জোর, কি বলবো, যেখানেই যাই সেখানে না বললেই নয়। মানে আমি সত্যি, আমরা দুজনেই খুব আপ্লুত, কারণ এত ভালোবাসার মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়েও আছো। তো কিছুটা ভিডিও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ এই দিদিরা রাস্তায় এবং ভেতরেও অনেকের সাথে দেখা হয়েছে, সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি। তো সেখান থেকে ঘুরে আমরা এই যে উদ্দেশ্য ছিল, কালকে ফেসবুকে আমরা লাইভও করেছিলাম মন্দিরা বৈশাখী ব্যানার্জিতে, জানি না কারা কারা দেখেছো, আমরা যখন অন the way যাচ্ছিলাম। এবং আমার বোনায়ও খুব সুন্দর গাড়ি চালায়, ও যাওয়ার সময় গাড়ি চালিয়েছে আর আমি আসার সময় চালিয়েছি। তো তারপরে আমরা চলে গেছিলাম ভোজন রসিক, এটা হচ্ছে পলাশিতে। আমরা তাহলে চিন্তা করো কিরম হুজুগে সবাই, আমরা কৃষ্ণনগর ছেড়ে মায়াপুর ছেড়ে সোজা চলে গেছি পলাশি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে ফিরবো বলে, কারণ কথা এরকমই ছিল আজকে রাত্রিরের ডিনারটা আমরা বাইরে সেরে বাড়ি ঢুকবো। তা বাড়ি ঢুকতে ঢুকতে বেজে গেল প্রায় 1টা। এখন আমি ভয়েস দিচ্ছি, এখন ঘড়িতে বাজে 1:45। মানে ফ্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে তারপরে বসলাম ভিডিও নিয়ে। তো যাই হোক, এই রেস্টুরেন্টটা এর আগেও আমরা এসেছি। যারা যারা আমাদের ব্লগ প্রতিদিন দেখো, আশা রাখি মনে আছে, 3-4 মাস আগেও আমরা এই রেস্টুরেন্টটায় ঘুরে গেছি। রেস্টুরেন্টটা খুব ভালো এবং আস্তে আস্তে না, যেহেতু এর আগেও আরও দু একবার এসেছি, এই দাদা ভাইদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। মন্দিরা কাশিটা না এখনও কমেনি, ঠান্ডা লাগাটা আছে। তাই সেই আমরা সবাই আগে জল খেয়ে নিয়েছি, কারণ খুব জল তেষ্টা পেয়েছিলো। রাস্তাতেও অনেক জলের বোতল আমাদের কেনা হয়েছে, আজকে খাওয়া দাওয়া হয়েছে। তা আজকে সত্যি কথা বলতে কোথাও এটা ভেবে খুব ভালো লাগছে, আজকে কোথাও গাড়িটা কিনেছিলাম বলে একটু ঘুরে বেড়াতে পারছি বোনকে নিয়ে, বোনাইকে নিয়ে, আনন্দ করে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারছি আর কি। সবই তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তা ওদেরকে বলছিলাম মেনু কার্ড দেখ কি কে কী খাবি সেটা বল। তা ও আমার বোন আবার রাত্রিবেলা ভাত খায় না, এ এক সমস্যা। তা ও আবার ও বললো তাহলে তুই তন্দুরি নে, বাটার নান, সরি তন্দুরি বলছি, বাটার নান নিয়ে নে। তা মন্দিরা বললো আমারও কাশি হয়েছে, আমিও ভাত খাবো না, ভাত বলতে মিক্স ফ্রায়েড রাইস। তা ভাই বললো আমরা খাবো, তুমি আমাদের দুজনের জন্য আর শিউলির জন্য নাও। তা শিউলি বললো আমিও রাইস খাবো। তা ওদের দুজনের জন্য বাটার নান, তার সাথে নিয়েছিলাম ওদের একটা স্পেশাল রেসিপি মাটন কি বেশ একটা বললো, ওটা ওদের ওখানেই স্পেশাল করে আর কি, আমি নামটা ভুলে যাচ্ছি, মটন, ও হ্যাঁ মাটন ডাক বাংলো, দারুণ খেতে। যদি কখনো পলাশির দিকে যাও এই জায়গাটায় ঘুরে এসো, ভোজন রসিক আর কি।
আর তার সাথে নেওয়া হয়েছিল চিকেনের বাটার চিকেন এবং তার সাথে মিক্স ফ্রায়েড রাইস, তার সাথে গ্রিন স্যালাড, এগুলোই সব নেওয়া হয়েছিল। তা আমার বোন বলছে আমি বেশি খেতে পারবো না, অল্প অল্প করে নিয়ে খাবার নষ্ট করবি না। তা ও সেটাই বলছে। আর ও না একটু সত্যি কথা খেতে পারে কম, ও আগাগোড়ায় বেশি খেতে পারে না, একটুখানি খেয়েই ওর পেট ভরে যায়। তা আমি ভাইকে বললাম যে তুই বল কী নিবি, তা ও বললো যে এইগুলোই আগে তো খাই, যদি পরে লাগে তখন আবার অর্ডার করে নেব। তা সেসব নিয়েই এখানে কথা হচ্ছিলো। আর আমার বোন একদম ঝাল খেতে পারে না, তোমরা জানোই না, ওর বিয়েতে খেতে বসে মাংস খাচ্ছে জলে ধুয়ে ধুয়ে, দেখলে হাসবা সেই বাচ্চাদের মতন আর কি। দিয়ে ওই যে দাদার মানে অর্ডার নিচ্ছে তাকে বলছে যে ঝালটা দেবেন না, হ্যাঁ আমি না একদম ঝাল খেতে পারি না, মানে কি হাসি সেই নিয়ে ওখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়েও বলছে ঝালটা দেবেন না, হ্যাঁ আমি না একদম ঝাল খেতে পারি না। তো যাই হোক, আমি কথাগুলো দিতে পারতাম, যেহেতু ওখানে পেছনে মিউজিক চলছিল, তা কপিরাইটের একটা ব্যাপার থাকে, না হলে বিশ্বাস করো এত খাটনি করে ভয়েস না দিয়ে ডাইরেক্ট কথাগুলো দেওয়াই যেতে পারে, তাহলে তো আর এত খাটনি হয় না আর কি। তো যাই হোক, তারপরে খাবার অর্ডার দিয়ে আমি চলে গেছিলাম একটুখানি ওয়াশরুমে, হাত টাতগুলো একটু ধুয়ে নিলাম, কারণ অনেকটা গাড়ি চালিয়ে গেছি, হাত মুখ পুরো বালি বালি হয়ে গেছিলো। আর আমরা মায়াপুরে সেরকম কিছু খাইনি, বর্ষা আর মন্দিরা ফুচকা খেলো, আর আমি ভাই শিউলি আমরা তিনজনা চা বিস্কুট খেয়েছিলাম। তা খিদেও পেয়ে গেছিলো চরম, তার মধ্যে এতটা পথ আবার জার্নি করেছি, মানে মায়াপুর থেকে ডাইরেক্ট চলে গেছিলাম পলাশি আর কি। তো যাই হোক, তারপরে দেখো চলে এসছে আমাদের খাবার। এই হচ্ছে আমাদের ঘোরাফেরা। অষ্টমঙ্গলায় এসে আমার বোনাই কোথায় নিয়ে গেছিলো তোমরা দেখতেই পেলে আর কি। তো ভিডিওটা বেশি বড় করব না, ছোটোখাটো ভিডিও, আর তোমরা অবশ্যই কমেন্ট করবে। দেখো এই ছোট ছোট আনন্দগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবনের জন্য। এবার মাকে বলে যায়নি বলে মা অনেকবার ফোন করেছে, টেনশান করছিল মা যে কখন আসবি। দিয়ে মাকে বললাম মা আমরা অনেক দূর চলে এসেছি পলাশি। মা বলছে বাবা কৃষ্ণনগরে কি আর রেস্টুরেন্ট ছিল না, পলাশি চলে গেছিস খেতে? আলাম না, একটু ঘোরাও হলো আনন্দও হলো, তাই পলাশিতেই চলে আসলাম আর কি। তো যাই হোক, এইসব ওই সেই লঙ্কা দিয়েছে সেই নিয়েও হাসাহাসি হচ্ছিলো আর কি, কারণ আমার বোন যেহেতু ঝালটা একদমই ও খেতে পারে না, খেলে ওর না শরীরে প্রবলেম হয় আর কি। ওই জন্য কোথাও গেলে ও খেতে বসলে জলের বোতল নিয়েই বসবে, ধুয়ে ধুয়ে আর কি খাবে আর কি। তো যাই হোক, এই হলো আজকের সারাটা দিন এইভাবেই কেটে গেল। আবার কাল সকাল থেকে যে যার কাজে আবার লেগে পড়তে হবে, প্লাস বাড়িও যেতে হবে। বাড়িতে এখনও জামা প্যান্ট ঘর পুরো অগোছালো হয়ে পড়ে আছে, বিশ্বাস করো, মানে এ বাড়ি ও বাড়ি করে জামা প্যান্ট এদিক ওদিক করে যা তা অবস্থা আর কি ঘরের। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিনের ভিডিওর সাথে। টাটা।